খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। করোনা আতঙ্ক ক্রমশ চেপে বসছে নতুন করে। এবার রাজ্যে মৃত্যু হলো এক করোনা আক্রান্তের। শহরের এক হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন বছর 72-এর এক বৃদ্ধ। তার করোনা পরীক্ষার রিপোর্ট পজিটিভ আসে। বৃহস্পতিবার তার মৃত্যু হয়েছে। 9 মাস পর প্রথমবার করোনা আক্রান্তের মৃত্যু হলো এই রাজ্যে। এই খবরে উদ্বেগ বেড়েছে আরও। JN.1 ভ্যারিয়েন্টের হাত ধরে নতুন করে করোনা আতঙ্ক থাবা বসেছে গোটা ভারতে। কেরল, দিল্লি, মুম্বাই সহ একাধিক রাজ্যে সন্ধান পাওয়া গিয়েছে এই ভ্যারিয়েন্টের। তবে কলকাতায় এখনও পর্যন্ত এই ভ্যারিয়েন্টের সন্ধান পাওয়া যায়নি। তবে প্রতিনিয়ত করোনা আক্রান্ত হওয়ার খবর সামনে আসছে। জানা গিয়েছে, হৃদরোগ সহ অন্যান্য বয়সজনিত সমস্যা ছিল ওই বৃদ্ধের। পরে তার শরীরে করোনা ভাইরাসের খোঁজ মেলে। সেই কারণে বৃহস্পতিবার একবালপুরের বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। শারীরিক অবস্থার অবনতি হয় ও মৃত্যু হয় এদিনই। রাত 10:30টায় মৃত্যু হয় তার। প্রতিদিনই দেশে করোনা আক্রান্তের সংখ্যা বাড়ছে। বৃহস্পতিবার স্বাস্থ্য মন্ত্রকের দেওয়া রিপোর্ট অনুযায়ী গত 24 ঘন্টায় দেশে নতুন করে করোনা আক্রান্ত হয়েছে 692 জন। মোট 9 রাজ্যে সংক্রমণ ছড়িয়েছে। মৃত্যুর ঘটনা ঘটেছে দিল্লি, কর্ণাটক, কেরলেও। এছাড়া যেসব রাজ্যে JN.1 ভ্যারিয়েন্টের সন্ধান পাওয়া গিয়েছে সেগুলি হলো গোয়া, কর্ণাটক, মহারাষ্ট্র ও তেলেঙ্গানা। যদিও নয়া এই ভেরিয়েন্ট নিয়ে আতঙ্কের কিছু নেই বলে জানাচ্ছেন বিশেষজ্ঞদের একাংশ, তবুও চিকিৎসকদের একাংশ বলছেন এখন থেকে সতর্ক হওয়া প্রয়োজন। বিশেষ করে কোভিড বিধি পালন এবং মাস্ক পরার ওপর জোর দেওয়ার কথা বলা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।